আমার বাংলাদেশের লোক কয় আমি বোর গোলাম, বোর গোলাম। আমি কে বলু বোর মারি আসলাম, বউ মারিয়ার ভয়তে কয় আব্বা আব্বা আর মারিস নি। কি রে তুই আমার মারলি? তুই জানিস আমি কি না? আমার পরিচয় জানলে তুই প্যান মারি হিসু করে দিবি, হিসু।
জানি আমি, তুই সেই বোর গোলাম কাল্লু মামা, তোর মানুষ সবাই চেনে না।
কি রে তুই আমার পরিচয় জানার পরেও তুই আমার মারলি কে?
তো তো মারিনি, তোর পেঁপে গাছ আছে না, পেঁপে সাথে গাছের সাথে ঝুলা থুতাম, তা মনে রাখ কমতো না, বুঝছিস? তোর লিগে এলাকায় চলে মানে তোমার এলাকার লোক তোর এলাকায় চলে মানে সবাই কয় তোর এই এলাকায় কাল্লু মামা আছে না, ও বেলে বোর গোলাম শুনলাম, বোর বেলে কাপড় চোর খাইছি তাই শুনলাম।
কি রে ওই এডু জানি গেছে আমি বোর খাবো তোর কাছে দেই, তুই এডু জানলি কাচ্ছিন?
আর এটা কি বাদি থাকতা সবাই ইমন আছে, ইমন আমার কাছে কইলো।
শালার তামান বাংলাদেশের লোক জানি গেছে। ও আমি তো ভাইরাল। ও ভাই
কত কি চালা আমার কো গাই লিখছি আর ওকে আমি ভাইরাল। আবার ওই সিয়াম আছে না, সিয়াম চিনিস?
হ্যাঁ।
ওই সিয়াম আবার কইলো ও লেগেন বোর বেলে নাইতি দেয়, দুই যাই দেয়, বোর লাউর পানি তুলি দেয়। এ বউকে আমার নাই রে।
কি রে শালা এডিও জানি গেছে, শালা পাইছে কি? তামান বাংলাদেশের লোক আমার পরিচয় জানে, আর আমি এই ড্রেস আপ পরে বেড়াচ্ছি। ও পারলে পারলে
সবাই শালা ঠিক, শোন শোন, সবাই ঠিকই কয়, শালা কাল্লাটা পাগল শালা।
কি রে আমি পাগল, ও এটিও জানি গেছে। হুমান দে করছে কি রে?
কত এই শালা কবে আছে আমি শালা পাগল আছি মনে শালা, আমি শালা আমি মানে কচু গাছে শালা গলা ধরে নেই, শালা কচি গাছ শালা শুনতেছে কি কি রে? বউ মাসে পোষে না পারে নীরব বি করে নাই, নীরবের বউ নীরবে দেখে সবসময় বইতেই থাকে, নীরবে দেখলে এক সময় 5-3 মার্কা চলে যায়।
ব্যাপার আছে, ব্যাপার আছে, গোপনে থাল বাসন আছে।
কি কুপন থার মধ্যে আছে?
হ হ না আমি জানি তো।
এই শালা মিথ্যাটা করছে। আর আমি ভাই বি করিনি, তুই আমার বলতে শুনে আসিস দেখেন বউ সবসময় দিয়ে ডরায়।
হ্যাঁ আমি পরশু দিন দেখলাম তোমার বউ আগলো, তুমি সুসা দিলা।
শালার ইউটিউব নাম আমার গায়ে দিয়ে দিতে কত, এটা মাইনে নেওয়া যায় নাকি? আরো শুনলাম তুই বেলে তোর বোর বেলে লেগে নিয়ে করে দি গা পাও গা তাহলে টিভিতে শুনলাম।
কি রে শালা এটিও জানি কিসে। আচ্ছা থামো থামো, তুমি যে তোমার বউ আগে আর তুমি সুসা দাও, এটা আমি তামান বাংলাদেশে কয়বার হবো? আগে 1000 টাকা দাও।
1000 টাকা নিবি?
হ্যাঁ
হ্যাঁ শালা চিটার।
কি রে কিছু মনে হচ্ছে না আমাদের, কিছু মনে হচ্ছে না।
তোতে কি মনে হচ্ছে সে বোর গোলাম কাল্লু, তোদের কি মনে হবে?
মোবাইলটা করে
এনে মোবাইল লে, তোর কাছে মোবাইল এনে মোবাইল লে।
হ্যালো, ওদের ত্রিপুল্লারের ফোন দেয়, ত্রিপুল্লারে। হ্যাঁ জানেন আমার বাড়ির স্বজন আছে, ওর বউ পায়খানায় আগে ও ফুকসি পারে আর সুসা দেয়।
আরে টিপলা শোধ করে কেন, টিপলার বাপ আমি।